তিস্তার জল আসছে না, মহানন্দার জল শিলিগুড়িতে সরবরাহ করার প্রয়াস। শিলিগুড়িতে এখন জলকষ্ট চলছে। কিভাবে শিলিগুড়ির মানুষ জলকষ্ট থেকে মুক্তি পাবেন তার জন্য mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar প্রমুখ সবসময় পরিশ্রম করে চলেছেন। এই অবস্থায় শনিবার শিলিগুড়ি শহর লাগোয়া ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ অঞ্চল পরিদর্শন করেন পুরসভার মেয়র গৌতম দেব। তার সঙ্গে ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, পুরসভার অন্যান্য সদস্য এবং আধিকারিকেরা। ফুলবাড়ি থেকেই শিলিগুড়ি শহরে পানীয় জল সরবরাহ করা হয়। শুক্রবার থেকে সেই ফুলবাড়ির জল উত্তোলন কেন্দ্রে তিস্তা নদীর বাঁধ সংস্কার ও নদী থেকে পলি সরানোর কাজ শুরু হয়েছে। এই কাজ চলবে প্রায় পনেরো দিন ধরে। এই কাজ যে কদিন চলবে সেই কদিন তিস্তা নদী থেকে পানীয় জল শিলিগুড়িতে সরবরাহ করা সম্ভব হবে না। শুধুমাত্র শিলিগুড়ির মহানন্দা নদী থেকে জল উত্তোলন করা হবে। তারপর সেই জল শহরের বিভিন্ন ওয়ার্ডে পাঠানোর জন্য আয়োজন করেছে পুরসভা। শনিবার শিলিগুড়ির ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ অঞ্চল পরিদর্শন করেন মেয়র। সব দিক খতিয়ে দেখেন মেয়র গৌতম দেব।
আপাতত এখন যেহেতু কোয়ালিটিটা একই আছে।
না, জলের কোয়ালিটি
আমরা স্যার টেস্টিং সেটা পরে চার মিনিট চলেছে, এটা স্যার আজকে কালেকশন করাবো, আমি কথা বলেছি অলরেডি।
কদিন লাগে?
বিওডি টেস্টিং স্যার একটা হয় তিন দিন, বিওডি থ্রিটা টেস্ট, বিওডি থ্রি দিয়ে আমরা নিয়ে
কালকে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ স্যার, কালকে বেশি সোমবার একটা বিওডি লোডটা দেখে নিয়ে।
হুম। আর ওখানে লিকেজটা আপনাদের ন নম্বর একটা লিকেজ আছে, ওটা সি দেখতে গেল। আমার মনে হয় যে ওটা প্রিভেন্টিভ রিপেয়ার করে দেওয়া যায়, তাহলে লেভেলটা আরও এনশিওর হয়ে যাবে। ওটা নয়, বাঁধ রিপেয়ারিং হচ্ছে। বাঁধ রিপেয়ারিং করার জন্য ওখানে জলস্তর বন্ধ, জলটাকে বন্ধ রাখতে হচ্ছে, ড্রাই করতে হচ্ছে, তিস্তা ডাইভারশন নিচ্ছে। এই জন্যে ওখানে তিস্তা জলটাকে আমরা পাবো না, যেটা আমাদের ক্যানেলে ঢোকাচ্ছে। এই অল্টারনেটিভ ওয়েলটা থাকলে আমরা এই অল্টারনেটিভ ওয়েল দিয়ে জল সরবরাহটাকে নর্মাল রাখতে পারতাম। ওয়েলই নেই, সেই ওয়েলটা তো এখন আমরা বানাচ্ছি। আমরা বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনে আসার সময় ইউডিএমএ থেকে অনেক মুভমেন্ট করে, অনেক কথা ফাইল চালাচালি করে অ্যাপ্রুভালটা নিলাম। অ্যাপ্রুভাল নিয়ে পুনে থেকে মেকানিক্যাল কাজটা, এখানে এত বড় পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপটা ওরা লেইং করেছে, এখানে সিভিল কাজটা শুরু করেছে। এই কাজটা সাত তারিখ জুনের মধ্যে শেষ হবে।
এখন কি পরিস্থিতি শহরের জল পরিস্থিতি?
এখন জল পরিস্থিতি ঠিক আছে, আমরা ট্যাঙ্কে করে জল পাঠাচ্ছি। এখন আমাদের যে জলগুলো স্টোরেজে আছে ওই জল দিয়ে আরও তিন চার দিন খুব একটা অসুবিধা হবে না। তিন চার দিন পর থেকে জলের ক্রাইসিসটা একটু বাড়বে, সেই জন্যে আমরা ট্যাঙ্ক, জলের পাউচ আর মহানন্দার একশো সাত যে হাইটটা, সে হাইটটা যাতে বজায় থাকে এবং এই জলটা যাতে আমাদের ইউজেবল হয় সেই জন্য তার পরীক্ষা নিরীক্ষা এবং সেটাকে পিউরিফাই করে মানুষকে যাতে সেই জলটা পাঠানো যায় সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। যদি এই ওয়াটার লেভেলটা থাকে তাহলে জলের কোনো প্রবলেম হবে না। ইরিগেশন আমাদের বলেছে যে আমরা ওয়ান সেভেন পয়েন্ট ফাইভ এই লেভেলটা মেনটেন করব, চেষ্টা চেষ্টা করবে। একটু লিকেজ আছে ওই ন নম্বর চ্যানেলটায়, সেটা সি আমাদের উনি ইরিগেশনের লোকদের নিয়ে দেখছেন। আমি পিএইচইকে বললাম যে প্রিভেন্টিভ মেজার হিসেবে ওই লিকেজ থাকা সত্ত্বেও লেভেলটা একই থাকছে, কিন্তু ওই লিকেজটাকে প্রিভেন্ট করার জন্য গানি ব্যাগ দিয়ে আপাতত এটা প্রিভেন্ট করুক, সেটা আমরা বললাম। আর এই জলটা মানুষ মানুষের ইউজেবল কনজিউমেবল হবে কি না সেটা আগের দুটো টেস্টে এটা টেস্টটা ফেভারেবল এসছে, আরও দুটো টেস্ট পলিউশন থেকে তারা করছেন, করে পিউরিফাই করে সেই জলটা মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে ফুল প্রুফ অ্যারেঞ্জমেন্ট করেই সেটা মানুষকে আমরা দেওয়ার কথা বলেছি। তার আগে আমরা পিসিবি থেকে পুরো ক্লিয়ারেন্সটা নেব। এর স্যাম্পেলটা চলে যাবে সোমবার দিন পিসিবির কাছে এবং এক দুদিনের মধ্যে ওরা রিপোর্টটা দেবে। এটা হচ্ছে একটা বিষয়। সেকেন্ড যেটা আছে alternative permanent well six point nine ক্রোর্সের যে প্রজেক্ট।